হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রশ্নমান 12-র, যেটা হচ্ছে মাইনর অথবা ডিএসসি যাদের রয়েছে তাদের কিন্তু আজকে একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। ডিএসসি বা মাইনর হিস্ট্রি যাদের রয়েছে তাদের প্রশ্নমান 12-র জন্য আমি যে সাজেশনগুলো আলোচনা করব সেগুলো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। প্রশ্ন নম্বর 2, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নেক্সট, নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন ও রীতিনীতি সম্পর্কে লেখো। নেক্সট রয়েছে হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল বিস্তারিত আলোচনা করো। নেক্সট, ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে আর্যদের সমাজে কি কি পরিবর্তন ঘটেছিল। নেক্সট, ঋগ্বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে এর কি পরিবর্তন হয়েছিল তা আলোচনা করো। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম উত্থানের সামাজিক ও অর্থনৈতিক পটভূমি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে তোমাদের, সেটা হচ্ছে প্রাচীন প্রস্তর ও মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট রয়েছে বিজেতা ও শাসক হিসেবে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। এই 11টা প্রশ্ন দিলাম, এর মধ্যে কিন্তু 100% কমন তোমাদের আসবেই আসবে। তো স্টুডেন্টস, যারা এখনো Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার জয়েন করবা, ক্লাস জয়েন করবা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র যারা মেজর কোর্সে রয়েছে 999 রুপিস, আর যারা মাইনর কোর্সে রয়েছে তাদের 599 রুপিস পুরো প্যাকেজিং কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হয়ে যেতে পারো। তো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই হচ্ছে আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.